নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই এখানে আবেদন করতে পারবেন। এখানে 67,000 টাকার বেতনে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। DVC tower, VIP road, Kolkata 700054। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 18/7/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো জেনারেল ম্যানেজার HR, এখানে লেভেল 13 অনুযায়ী বেতন দেওয়া হবে 1,23,000 থেকে 2,15,900 টাকা পর্যন্ত এবং মিনিমাম বেসিক পে রয়েছে এখানে 1,42,700 এবং 37,400 থেকে 67,000 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে এবং সঙ্গে গ্রেড পে রয়েছে 8,800 টাকা। এখানে 7টি মাত্র শূন্য পদ রয়েছে, ইউআরদের জন্য 5টি, ওবিসি এনসিএল এর জন্য একটি এবং এসসিদের জন্য একটি। 2 নম্বর পোস্টটি হলো জেনারেল ম্যানেজার ল, এখানে লেভেল 13 অনুযায়ী বেতন দেওয়া হবে 37,400 থেকে 67,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং সঙ্গে গ্রেড পে 8,800 টাকা দেওয়া হবে এবং একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্রই ইউআর প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর পোস্টটি হলো ম্যানেজার ল, লেভেল 13 অনুযায়ী বেতন দেওয়া হবে 37,400 থেকে 67,000 টাকা পর্যন্ত এবং সঙ্গে গ্রেড পে 8,700 টাকা। একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ম্যানেজার ল 3টি শূন্য পদ রয়েছে এবং এখানে বেতন দেওয়া হবে লেভেল 12 অনুযায়ী 15,600 থেকে 39,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং সঙ্গে গ্রেড পে 7,600 টাকা এখানে দেওয়া হবে। 5 নম্বর পোস্টটি হলো স্পেশালিস্ট জেনারেল মেডিসিনস, লেভেল 11 অনুযায়ী বেতন দেওয়া হবে 15,700 600 থেকে 39,100 টাকা পর্যন্ত এবং প্রতি মাসে গ্রেড পে রয়েছে 6,600 টাকা দেওয়া হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। 6 নম্বর পোস্টটি হলো স্পেশালিস্ট জেনারেল সুগারি, লেভেল 11 অনুযায়ী বেতন দেওয়া হবে 39,100 থেকে পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইউআর প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। 7 নম্বর পোস্ট হলো স্পেশালিস্ট গাইনোলজিস্ট পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। লেভেল 11 অনুযায়ী বেতন দেওয়া হবে 15,600 থেকে 39,100 টাকা পর্যন্ত এবং সঙ্গে গ্রেড পে রয়েছে 6,600 টাকা। একটি মাত্র শূন্য পদ রয়েছে। 8 নম্বর পোস্ট হলো স্পেশালিস্ট অ্যানাস্থেসিওলজি, এখানে লেভেল 11 অনুযায়ী বেতন দেওয়া হবে 39,100 টাকা পর্যন্ত এবং গ্রেড পে রয়েছে 6,600 টাকা এখানে দেওয়া হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে। এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে মোট 16টি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তারপর আসি এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। এখানে অনেকগুলি শূন্য পদ রয়েছে, প্রত্যেক শূন্য পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগবে। আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে কোনো কোনো পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনস লাগবে এবং কোনো কোনো পদের ক্ষেত্রে এমবিবিএস বা ল ডিগ্রি নিয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং এখানে বয়স বলা হয়েছে 50 বছরের মধ্যে বয়স হলেই প্রার্থীরা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন এবং বয়সা করবেন নোটিশটি পাবলিশ হবার ডেট অনুযায়ী আপনাদের 50 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। প্লেস অফ পোস্টিং রয়েছে কলকাতা হেডকোয়ার্টারে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। ওবিসি এনসিএল এর জন্য 3 বছরের এবং এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছরের এবং পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছরের, ওবিসি এনসিএল এর জন্য 13 বছর, এসসি এসটিদের জন্য 15 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে 300 টাকা। অনলাইন মোডের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন এবং আবেদন এই অ্যাপ্লিকেশান ফি বাবদ জমা করতে পারবেন 7/8/2024 এই তারিখের মধ্যে। এবং তারপর আসি এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে। প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে dvc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা এখানে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হয়েছে 18/7/2024 থেকে 7/8/2024 এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে হেল্পলাইন নম্বরটি দেওয়া আছে, আপনারা একটু কোনো অসুবিধা বা কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা ফোন করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।